মা কি করব এখন, মা মারা যাবো নাকি আমরা?
হ্যাঁ, ট্যাঙ্কটা উড়ে গেল, মেয়ের গহনাগাটি, টাকা পয়সা সব চলে গেল।
সব কিছু শেষ হয়ে গেছে, জিনিসপাতি ক্ষতি সব হয়ে গেছে, পয়সা টয়সা নাই, উড়ে ফুড়ে সব শেষ।
৪ মিনিটের ঝড়, এক মুহূর্তে সব শেষ। রবিবারের নিশ্চিন্ত দুপুরে যে ঝড় উঠল তা আছড়ে পড়ল ভোটমুখী রাজনীতির উঠোনেও, যা প্রশ্ন তুলল, এটা কি রাজনীতির ঝড় নাকি ঝড়ের রাজনীতি? ঝড়ের খবর পেয়ে রবিবার রাতেই উত্তরবঙ্গে পৌঁছন মমতা বন্দ্যোপাধ্যায়। আর টর্নেডো যখন এই মানুষগুলোর জীবন এলোমেলো করে দিয়েছে, তখনই সোশ্যাল মিডিয়ায় রাজনীতির ঝড় তোলে তৃণমূল। ফেসবুকে দেবাংশু ভট্টাচার্য লেখেন, হঠাৎ ঝড়ে জলপাইগুড়ি বিপর্যস্ত, অনেকেই আমরা ঘুমিয়ে আছি, বাংলার মেয়েটা মধ্যরাতেই পৌঁছে গিয়েছে সেখানে। আশেপাশে তাকিয়ে দেখুন, শুভেন্দু নেই, অভিজিৎ নেই, মিঠুন নেই, মোদি নেই, শাহ নেই। বিপদে আপদে আজও একলা বটবৃক্ষের মতো দাঁড়িয়ে আছে হাওয়াই চপ্পল পরা ওই মেয়েটাই। তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য লেখেন, রাত ১টা বাজে, সবাই হয় ঘুমিয়ে পড়েছে, না হয় ঘুমোনোর তোড়জোড় করছেন। জেগে আছে শুধু ঝড়ে ক্ষতিগ্রস্ত জলপাইগুড়ির মানুষরা আর আমার রাজ্যের মুখ্যমন্ত্রী। শুভেন্দু বা সুকান্ত কোথায় কেউ জানেন? সোমবার সকালে ঘটনাস্থলে পৌঁছে জবাব দেন শুভেন্দু অধিকারী।
বলছে বাংলার মেয়ে মাঝরাতে, শুভেন্দু সুকান্ত কোথায়? মাঝরাতে তু খিঁচ মেরি ফটো করার দরকার আমাদের হয় না, তু খিঁচ মেরি ফটো করার দরকার বিজেপি নেতাদের হয় না। কাজটা সরকার প্রশাসনের ডিজাস্টার ম্যানেজমেন্টের।
সুকান্ত মজুমদার পারলে কালকে রাত্রিবেলা এসে পৌঁছাতে পারতো না? 4 ঘন্টার তো রাস্তা, আপনি গাড়িতে পৌঁছে যেতে পারেন। ঝড় হয়েছে কটার সময়? 4:30। আপনি তো চাইলে 9টার মধ্যে পৌঁছাতে পারতেন। আর সেখানে কলকাতার দূরত্ব জলপাইগুড়ি থেকে কলকাতা কালীঘাট 620 কিলোমিটার। মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছেছে। আমরা এই কারণেই মানুষকে বলছি যে চোখে দেখুন, যারা গ্যারেন্টির কথা বলে কোনো বিজেপির নেতা এসে পৌঁছায়নি, তারা রাজনীতি করছে।
তো অভিষেক বন্দ্যোপাধ্যায় সরকারের দায়িত্বে আছে, মানুষের কাছে পৌঁছানোর দায়িত্ব সরকারের, নিজের কর্তব্যটা পালন করছে, কোনো কৃপা করেননি এখানে এসে।
ওনার চার্টার ফ্লাইট আছে, উনি যেতে পারেন। আমাদের কমার্শিয়াল ফ্লাইট যখন টাইম হবে, গভর্নরও গেছেন, আমরাও যাচ্ছি, অন্যরাও গেছেন। কারণ তৃণমূলের ইলেকটোরাল বন্ডে অনেক টাকা, তো একটা কেন 5টা চার্টার ফ্লাইটে মাঝরাত্রে, ভোরে, সকালে, রাত্রে সব যেতে পারে।
মণিপুরে দাঙ্গা হলেও সেখানে প্রধানমন্ত্রী যান না, আর আমাদের রাজ্যেও সন্দেশখালিতে উনি যান না। এখন ভোট এসছে তাই দায় পড়েছে, ওখানে প্রধানমন্ত্রীও দৌড়চ্ছেন, মুখ্যমন্ত্রীও দৌড়চ্ছেন, কিন্তু মানুষের কথা ভেবে না, শুধু ক্ষমতা দখল।
প্রাকৃতিক বিপর্যয়, মানুষের মৃত্যু এদের কাছে রাজনীতি এবং ভোটের বিষয়।
রবিবার দুপুরে আঁধারে ডুবেছিল আকাশ, আর তার চেয়েও এখন অন্ধকার এই মানুষগুলোর ভবিষ্যৎ। এখন কি রাজনীতির সময়? উঠছে প্রশ্ন। অনির্বাণ বিশ্বাস, মলয় চক্রবর্তী ও সত্যজিৎ বৈদ্যর রিপোর্ট, ABP Ananda.